দিল্লিতে অবস্থিত নিজামুদ্দিন আউলিয়ার সেই দরগা, যেখানে আজও লক্ষ লক্ষ মানুষ যাওয়া আসা করে। কিছু কিছু লোক বলে থাকে যে নিজামুদ্দিন আউলিয়া ডাকাত ছিল, ডাকাত থেকে সে নিজামুদ্দিন আউলিয়া হয়েছে। আজকে আমরা সেই নিজামুদ্দিন আউলিয়ার সম্পূর্ণ বিস্ময়কর জীবনী শুনতে চলেছি। হযরত নিজামুদ্দিন আউলিয়ার সম্পূর্ণ জীবনী শোনার জন্য আপনাদের একটু সময় দিতে হবে এবং ধৈর্য সহকারে শুনতে হবে। নিজামুদ্দিন আউলিয়ার নাম ছিল মুহাম্মদ এবং নিজামুদ্দিন তার ছিল উপাধি, কিন্তু নিজামুদ্দিন নামে সমস্ত ভারতবর্ষ এবং আশেপাশের লোকেরা এই নামেই তাকে চেনে। এই নিজামুদ্দিন আউলিয়ার পিতার নাম ছিল আহমদ ইবনে আলী। নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহি হজরতে হুসাইন রাজিয়াল্লাহু আনহুর বংশধর ছিলেন। হজরতে নিজামুদ্দিন আউলিয়ার পিতা এবং তার দাদা বোখারা থেকে সর্বপ্রথম লাহোরে আসেন এবং লাহোরের মধ্যে বেশ কিছুদিন অবস্থান করার পর সেখান থেকে বাদায়ুনে আসেন। এই বাদায়ুন নামের জায়গাটি উত্তরপ্রদেশের মধ্যে অবস্থিত, যে জায়গার মধ্যে বোখারা এবং ইরান থেকে অনেক মাশাইখে কেরাম এবং অনেক আল্লাহর ওলি এসে এসে এই বাদায়ুনের মধ্যে অবস্থান করতেন এবং করেছেন। এই বাদায়ুন শহরের মধ্যে 636 হিজরিতে হযরত নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহি জন্মগ্রহণ করেন। যখন নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইয়ের বয়স 5 বৎসর হয়েছিল, তখন তিনার পিতা এই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যান এবং আল্লাহ ভক্ত তিনার মা তিনার প্রতিপালন এবং তার ধর্মীয় ও নৈতিক প্রশিক্ষণ শিক্ষা দেন। বই পুস্তক পড়ার মতন বয়সে যখন হযরত নিজামুদ্দিন আউলিয়া উপনীত হলেন, তখন মৌলানা আলাউদ্দিন উসুলির সামনে তিনি গিয়ে দরসে বসলেন এবং তিনার কাছে বিভিন্ন কিতাব আদি পড়তে শুরু করলেন। যখন হযরত নিজামুদ্দিন আউলিয়া তার ওস্তাদ আলাউদ্দিন উসুলির কাছে কুদুরি নামের কিতাবটি সমাপ্ত করেন, তখন তার ওস্তাদ বলেন, হে নিজামুদ্দিন, এখন তোমার শ্রেষ্ঠত্ব এবং মহত্ব ও ফজিলতের পাগড়ি মাথায় বাঁধার সময় এসে গেছে। এই কথা শুনে নিজামুদ্দিন আউলিয়া বাড়িতে এসে তার মাকে বলেন। মায়ের মাথার মধ্যে চিন্তা পড়ে যায়, ছেলেকে পাগড়ি কোথা থেকে এনে দিব। অবশেষে নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইয়ের মাতা তুলা দিয়ে হযরত নিজামুদ্দিন আউলিয়ার পাগড়ি বানিয়ে দেন এবং তার ওস্তাদজি নিজামুদ্দিন আউলিয়ার মাথার মধ্যে সেই পাগড়ি পরিয়ে দেন। হযরত নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহি শিশুকালেই মৌলানা শামসুদ্দিনের সর্বাপেক্ষা প্রিয় শাগরিদ ছিলেন। হযরত নিজামুদ্দিন আউলিয়া আল্লাহ তাআলার প্রদত্ত অসামান্য প্রতিভা ও ধীশক্তি দ্বারা সহপাঠীদের ভিতর লেখাপড়ার ক্ষেত্রে বিশেষ বৈশিষ্ট্য ও অগ্রাধিকার লাভ করেছিলেন। তৎকালীন প্রসিদ্ধ মুহাদ্দিস শেখ মুহাম্মদ ইবনে আহমদ আল মারিকালি, যিনি কামালউদ্দিন জাহিদ রহমতুল্লাহ আলাই নামে বিখ্যাত, তার কাছ থেকে হাদিস শিক্ষা করেন। প্রিয় দর্শক, এখানে হযরত নিজামুদ্দিন আউলিয়ার মাতা বিবি জুলাইখার একটি তাওয়াক্কুলের ঘটনা আমি বলতে চাই। বড়ই হৃদয় বিদারক এবং বড়ই সুন্দর ঘটনা। একদিন হযরত নিজামুদ্দিন আউলিয়া নতুন চাঁদ দেখে মায়ের খেদমতে হাজির হইলেন এবং মায়ের কদম বুচি করলেন এবং নিজের মাকে নতুন চাঁদ দেখার সুসংবাদ দিলেন। তখন তিনার মা বললেন, আগামী মাসে চাঁদ দেখার উপলক্ষ করে কার কদম বুচি করবে? হযরত নিজামুদ্দিন আউলিয়া তার মায়ের এই কথা শুনে বুঝতে পারলেন যে আগামী মাসে তার মা এই পৃথিবীতে থাকবেন না, বরং তার ইন্তেকাল হয়ে যাবে। হযরত নিজামুদ্দিন আউলিয়া রাহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি মায়ের এই কথা শুনে বড়ই দুঃখ পেলাম এবং বড়ই চিন্তার মধ্যে পড়ে গেলাম। তারপর নিজামুদ্দিন আউলিয়া রাহমাতুল্লাহ আলাইহি তার মাকে বললেন, হে আমার মা, আপনি আগামী মাসে থাকবেন না, তাহলে আপনি আমাকে কার কাছে রেখে দেবেন? নিজামুদ্দিন আউলিয়ার এই কথা শুনে তার মা বললেন, হে আমার পুত্র, তোমার এই প্রশ্নের উত্তর আমি আগামীকাল দিব। নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাই চিন্তা করতে লাগলেন, আমার মা কেন এই প্রশ্নের উত্তর আগামীকাল দেবে, আজকে দিলেই কতই ভালো হইত। এরপরে নিজামুদ্দিন আউলিয়ার মা বললেন, হে আমার পুত্র, তুমি তোমার শাইখের কাছে চলে যাও এবং আজকে রাত্রে তুমি তোমার শাইখের কাছে থাকিও। মায়ের কথা মতন নিজামুদ্দিন আউলিয়া তার উস্তাদের কাছে চলে গেলেন এবং রাত্রিবেলা সেখানেই অতিবাহিত করলেন। ভোরের সময় নিজামুদ্দিন আউলিয়ার মায়ের একজন সেবিকা দৌড়ে দৌড়ে নিজামুদ্দিনের কাছে এসে বলল, হে নিজামুদ্দিন, তোমার মা তোমাকে ডাকছে। এই কথা শুনে নিজামুদ্দিন আউলিয়া তো বড়ই ঘাবড়ে গিয়েছিলেন এবং চিন্তা করতে লাগলেন এবং সেবিকাকে বললেন, সব খবর ভালো তো? সেবিকা বলল, হ্যাঁ, সব খবরেই ভালো আছে, তুমি আমার সঙ্গে চলো। এরপরে নিজামুদ্দিন আউলিয়া তার মায়ের কাছে গেল। নিজামুদ্দিন আউলিয়ার মা নিজামুদ্দিনকে দেখে বললেন, হে আমার পুত্র, তুমি গতকালকে আমাকে একটি প্রশ্ন করেছিলে, সেই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমি ডেকেছি। এরপরে নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইয়ের মা নিজামুদ্দিনের ডান হাত নিয়ে তার নিজের হাতের ভিতরে রাখলেন এবং বললেন, হে আল্লাহ, আমি আমার এই পুত্রকে তোমার কাছে রেখে দিলাম। এই কথা বলার সঙ্গে সঙ্গে নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইয়ের মায়ের ইন্তেকাল হয়ে গেল। প্রিয় দর্শক, নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাই 16 বৎসর বয়সে বাদায়ুন ছেড়ে দিল্লির মধ্যে এসেছিলেন এবং দিল্লির মধ্যে 3-4 বৎসর লেখাপড়া করে লেখাপড়া শেষ করেছিলেন। হযরতে নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাই যদিও সমগ্র দেহ মন দিয়ে শিক্ষা অর্জনের পিছনে নিমগ্ন ছিলেন, তথাপি তার অন্তর অস্থির ছিল। কোনো অন্য একটি বস্তুকে সে অধীর আগ্রহে খুঁজে বেড়াচ্ছিল। জ্ঞান বিজ্ঞান সম্পর্কিত আলাপ আলোচনা এবং প্রকাশ্য জ্ঞান রাজ্যের উন্মুক্ত পরিবেশে তার প্রকৃতি ও ভীত সন্ত্রস্ত হয়ে যেত। একদিন নিজামুদ্দিন আউলিয়া বলেন, যৌবনে যখন লোকজনের সাথে গভীরভাবে সম্পর্কিত ছিলাম এবং তাদের সাথে উঠা বসা করতাম, তখন সর্বদাই নিজেকে ভারাক্রান্ত মনে হতো এবং মনে মনে বলতাম, কখন আমি এ সমস্ত লোকের মাঝ থেকে চলে যেতে পারব। এবং নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইয়ের মন সর্বসময় আল্লাহকে পাওয়ার জন্য বেকুল হয়ে উঠেছিল এবং তিনি তার বন্ধু বান্ধবদেরকে সর্বসময় বলতেন, দেখো হে আমার বন্ধুরা, আমি কিন্তু চিরদিন তোমাদের মাঝে থাকব না, কিছুদিন তোমাদের এখানে আমি মেহমান মাত্র, আমি সর্বকাল তোমাদের মধ্যে থাকব না। এরপরে নিজামুদ্দিন আউলিয়া বিশ্ববিখ্যাত একজন শায়েখ এবং আল্লাহর ওলি হজরতে ফরিদউদ্দিন গঞ্জে শকর রহমতুল্লাহ আলাইয়ের কাছে গেলেন। আল্লাহর ওলি ফরিদউদ্দিন গঞ্জে শকর রহমতুল্লাহ আলাই নিজামুদ্দিন আউলিয়াকে সমাদর করেন এবং ফরিদউদ্দিন গঞ্জে শকর রহমতুল্লাহ আলাই এরশাদ করেন, এই ভিনদেশি ছাত্রটির জন্য জামাতখানায় যেন একটি বিছানা বিছিয়ে দেওয়া হয়। এরপরে নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাই বলেন, যখন আমি গঞ্জে শকর রহমতুল্লাহ আলাইয়ের কাছে গিয়েছিলাম এবং তার অন্যান্য মুরিদের মধ্যে আমিও গিয়ে একসঙ্গে থাকতে শুরু করলাম, যখন গঞ্জে শকর রহমতুল্লাহ আলাই আমার জন্য তার খানকার মধ্যে একটি চারপাই অথবা একটি খাটের ব্যবস্থা করে দিল, তখন আমি মনে মনে ভাবতে শুরু করলাম যে এই খানকার মধ্যে কত বড় বড় সম্মানিত মুসাফির, কত বড় আল্লাহর ওলি, এই খানকার মধ্যে কতগুলো হাফিজে কোরআন রয়েছে, এদেরকে ছেড়ে দিয়ে আমি কি করে একটি খাটের উপরে উপরে শুতে পারি আর সমস্ত লোক মেঝের মধ্যে শুয়ে আছে।
এবং নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি মনে মনে স্থির করলেন যে আমি এই খাটের উপরে শুইব না। কিন্তু এই সংবাদ যখন খানকার ব্যবস্থাপক হজরত মাওলানা বদরুদ্দিন ইসহাক পর্যন্ত পৌঁছে গেল, তখন তিনি এসে নিজামুদ্দিন আউলিয়াকে বললেন, হে নিজামুদ্দিন, তুমি নিজের ইচ্ছা মতো এই খানকার মধ্যে কাজ করবে নাকি তোমার শাইখের ইচ্ছা মতো কাজ করবে? তখন নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি উপায় না পেয়ে বলল, নিশ্চয়ই আমি আমার শাইখের নির্দেশ মতনই চলব। তখন সেই মৌলানা বদরুদ্দিন ইসহাক বলেছিল, তাহলে যাও এবং ওই খাটের উপরে শুয়ে পড়ো, এটাই তোমার শাইখের নির্দেশ। প্রিয় দর্শক, এই খানকার মধ্যে হযরত নিজামুদ্দিন আউলিয়া উপস্থিত থাকাকালীন তিনি যে উদ্দেশ্য নিয়ে এই খানকার মধ্যে এসেছিলেন, যে আল্লাহকে পাওয়ার জন্য তিনি এসেছিলেন, সেই উদ্দেশ্য একদিন পূরণ হয়ে গেল এবং হযরত নিজামুদ্দিন আউলিয়া শাইখুল কবির গঞ্জে শকর রহমতুল্লাহ আলাইয়ের হাতে হাত রেখে বায়াত গ্রহণ করলেন। সে সময় হযরত নিজামুদ্দিন আউলিয়ার বয়স ছিল 20 বৎসর। যে শায়েখ ও মুর্শিদে কামিলের সাথে হযরত নিজামুদ্দিন আউলিয়া আন্তরিক সম্পর্ক স্থাপন করেছিলেন, সেই শায়েখ আধ্যাত্মিক কামালিয়াত হাসিলের সাথে সাথে এলমের দিকে দিকেও তিনি কামিল ছিলেন। সেই শেখ ফরিদুদ্দিন গঞ্জে শকর তরিকতের ইলিম হাসিলের জন্য অবশ্য কমত জাহিরি এলেম হাসিল করাকেও তিনি অত্যন্ত দরকারি এবং অপরিহার্য মনে করতেন। হজরত খাজা নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি শাইখের হাতের মধ্যে বায়াত গ্রহণ করার পরে বললেন, লেখাপড়ার পাঠ চুকিয়ে দিয়ে কি নফল ইবাদত ও বান্দেগি এবং রিয়াজত এবং মুজাহিদায় লিপ্ত হয়ে যাব? লেখাপড়া কি আমি একেবারেই ছেড়ে দেব? শুধু কি আল্লাহ তাআলার নফল ইবাদতের মধ্যে লিপ্ত হয়ে যাব? এই কথা শুনে শাইখুল কবির হজরতে ফরিদুদ্দিন গঞ্জে শকর রহমতুল্লাহ আলাইহি বললেন, আমি কাউকেই লেখাপড়া ও শিক্ষা লাভের পথ ছেড়ে দিতে বলি না, ওটাও করো এবং এটাও করো, অর্থাৎ লেখাপড়ার সাথেই আধ্যাত্মিক সাধনাও চালিয়ে যাও। দেখতে থাকো হে নিজামুদ্দিন, কোনটি বিজয়ী হয়। তিনি আরো বললেন, দরবেশের জন্য অল্প বিস্তর ইলিম হাসিল করা অপরিহার্য। এরপরে নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি তার শেখ ফরিদুদ্দিন গঞ্জে শকরের কাছ থেকে অনেকগুলো কিতাব পড়েছেন এবং অনেকগুলো পুস্তকের অধ্যয়নও করেছেন। স্বয়ং শেখ ফরিদুদ্দিন গঞ্জে শকর নিজামুদ্দিন রহমতুল্লাহ আলাইকে কিতাব পড়িয়েছেন। যখন নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাই শেখ ফরিদুদ্দিন গঞ্জে শকরের কাছে অবস্থান করতেছিলেন, সেই সময় একজন আলিম, যিনি শেখ নিজামুদ্দিন আউলিয়ার বন্ধু এবং সহপাঠী ছিলেন, নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইয়ের কাছে আসেন। সেই বন্ধু এসে নিজামুদ্দিন আউলিয়ার গায়ের মধ্যে ছেঁড়া ফাটা পুরনো এবং একটি পুরাতন কাপড় দেখতে পেয়ে বড়ই উদ্বেগ ও আফসোসের সাথে বললেন, মৌলানা নিজামুদ্দিন, তুমি নিজের একই অবস্থা করেছ। তুমি একজন বড়ই চালাক ছাত্র ছিলে, তুমি একজন বড় আলিম, তুমি একজন বড়ই জ্ঞানী। তুমি যদি কোনো শহরে গিয়ে পঠন পাঠনে লিপ্ত থাকতে, তাহলে তুমি এই যুগের মুজতাহিদ হতে পারতে এবং বিরাট শান শওকতের সাথে এই দুনিয়ার জীবন অতিবাহিত করতে পারতে। হযরত নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহি তার বন্ধুর কাছ থেকে এই রকমের কথা শুনে বিভিন্ন প্রকারের অজুহাত করে তার বন্ধুকে তার কাছ থেকে বিদায় দিয়ে দিল। এরপরে নিজামুদ্দিন আউলিয়া তার শেখের কাছে হাজির হলেন। তার শেখ নিজামুদ্দিন আউলিয়াকে দেখে বলতে শুরু করলো, হে নিজাম, যদি তোমার কোনো বন্ধু তোমার কাছে এসে তোমাকে প্রশ্ন করে তোমার অবস্থা সম্পর্কে, তাহলে তুমি তাকে কি উত্তর দিবে?
নিজামুদ্দিন আউলিয়া তার শায়েখকে উত্তর দিয়েছিল, হে আমার শায়েখ, আপনি যাহা বলবেন আমি তাহাই উত্তর দিব। তখন নিজামুদ্দিন আউলিয়ার শায়েখ বলেছিল, যদি তোমার কোনো বন্ধু এসে তোমাকে তোমার অবস্থা সম্পর্কে প্রশ্ন করে, তাহলে তুমি অবশ্যই এই উত্তর দিও যে আমার এমন কোনো সাথী নেই যে আমাকে আমার রাস্তায় পরিচালিত করবে। তুমি নিরাপদে থাকো আর আমি আমার দীনতা নিয়েই তৃপ্তি থাকি। এরপরে নিজামুদ্দিন আউলিয়ার শেখ নিজামুদ্দিন আউলিয়াকে বললেন, হে নিজামুদ্দিন, তুমি বাবুর্চি খানা থেকে বিভিন্ন ধরনের খানা নিয়ে তুমি তোমার বন্ধুর কাছে চলে যাও এবং তাকে খানা দিয়ে আসো। এরপরে নিজামুদ্দিন আউলিয়া তার শাইখের বাবুর্চি খানা থেকে বিভিন্ন ধরনের খানা থালি ভর্তি করে নিয়ে তার বন্ধুর কাছে নিয়ে গেল। আর হযরত নিজামুদ্দিন আউলিয়া এই খানাগুলো তার মাথার মধ্যে নিয়ে যাচ্ছিল। তার বন্ধু যখন নিজামুদ্দিন আউলিয়াকে মাথার মধ্যে খানা নিয়ে যেতে দেখল, তখন তার বন্ধু বলল, হে নিজামুদ্দিন, তুমি এটা কি করছো? কেননা নিজামুদ্দিনের যে সম্মান, নিজামুদ্দিনের যে জ্ঞান, নিজামুদ্দিনের যে পড়াশোনা, সে সম্পর্কে তার বন্ধু অবশ্যই অবগত ছিল। কিন্তু নিজামুদ্দিন সে বলেছিল, আমি আমার শাইখের কথা পালন করছি। প্রথমে তার বন্ধু সমস্ত খানা খাওয়ার পরে তখন বলতে শুরু করলো, হে আমার বন্ধু নিজাম, আমি ভুল করেছি। তোমার শায়েখ তোমার ভিতরে এত সুন্দর শিক্ষা দিয়েছে, তোমাকে এত সুন্দর জ্ঞান দিয়েছে যে তুমি তোমার অস্তিত্বকে হারিয়ে ফেলেছ, তুমি তোমার বরত্বকে নষ্ট করে দিয়ে তুমি বড়ই বিনয়ী হয়ে গিয়েছ।
তুমি আমাকে নিয়ে যাও তোমার শাইখের কাছে। এরপরে নিজামুদ্দিন আউলিয়া তার বন্ধুকে নিয়ে তার শাইখের কাছে চলে আসে এবং তার বন্ধু তার শেখ ফরিদুদ্দিন গঞ্জে শকরের কথা শুনে তার ভক্ত হয়ে যায় এবং তার হাতে বায়াত করে নেয়। প্রিয় দর্শক, হযরতে নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহি যখন বাদায়ুন থেকে দিল্লির মধ্যে এসেছিলেন এবং দিল্লিতে যতদিন পর্যন্ত তিনি অবস্থান করেছেন তার মধ্যে তার কোনো নিজস্ব ঘর ছিল না, তিনি কোনো ঘর ক্রয় করেননি, বরং সর্বদাই তিনি এমনভাবে ঘোরাফেরা করতেন যেন দুনিয়াতে তার কোনো জায়গা নেই এবং তার ঘরের কোনো প্রয়োজন নেই। যেখানে থাকার সময় হইতো সেখানেই থাকতো। অথচ সেই সময়ে দিল্লির মধ্যে অনেক বড় বড় ঘর তৈরি হচ্ছিল এবং নিজামুদ্দিন আউলিয়ার মতন জ্ঞানী লোকের জন্য অনেক ঘর এবং অনেক মাল সম্পদ অর্জন করা কোনো ধরনের বড় কথা ছিল না। এরপরে নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাই নিজেই একটি খানকা চালানো শুরু করেন। নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাই সর্বদা রোজা পালন করতেন। বিনা রোজায় খুব কম সময় তার অতিবাহিত হইত, বেশিরভাগ দিন তিনি রোজার মধ্যেই ছিলেন। কিন্তু তার শাহী দস্তরখানা দুই বেলায় ওই খানকার মধ্যে বিছানো হইত এবং বিভিন্ন প্রকারের বাদশাহ, ফকির, শহরের নাগরিক ও পরদেশি, নেককার ও বদকার, কারোর কোনো বাছবিচার এই খানকার মধ্যে ছিল না। হযরত নিজামুদ্দিন আউলিয়ার দস্তরখান থেকে সর্বসময় মানুষ এসে খেয়ে যেত এবং সেখান থেকে বাড়িতে নিয়ে যাওয়ারও অনুমতি ছিল। এবং নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইয়ের খানকার মধ্যে যে দস্তরখান তৈরি হইত, যে খানা তৈরি হইত, সেখানে শুধুমাত্র গরিব মানুষ আসত না, বরং সেই যুগের রাজা বাদশারা, সাম্রাজ্যের যুবরাজরা হযরত নিজামুদ্দিন আউলিয়ার ভক্তদের মধ্যে ছিলেন এবং বড় বড় সরকারি লোকেরা নিজামুদ্দিন আউলিয়ার দস্তরখানের মধ্যে এসে দান করে চলে যেতেন। যেখানে নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইয়ের দরবারের মধ্যে এবং তার দস্তরখানের মধ্যে মানুষ দূর দূরান্ত থেকে এসে দান করত এবং দূর দূরান্ত থেকে এসে খানা খাইত এবং খানা নিয়ে যেত। এখন নিজামুদ্দিন আউলিয়ার কাছে কোনো টাকা পয়সার কমি ছিল না, ইচ্ছা করলে সে এখান থেকে অনেক টাকা পয়সা জমা করতে পারত। কিন্তু নিজামুদ্দিন আউলিয়া তিনি দুনিয়া থেকে বেতৃষ্ণা ছিলেন, দুনিয়ার দিকে তার কোনো আকৃষ্টতা ছিল না, দুনিয়ার দিকে তার কোনো মায়া মমতা ছিল না। দুনিয়া তার দিকে যে পরিমাণে ঝুঁকেছিল, তার প্রকৃতি ও মানসিকতাও সেই পরিমাণ দুনিয়ার প্রতি বিতৃষ্ণায় পড়ে গিয়েছিল। অধিকাংশ সময় তিনি কাঁদতেন, তিনি প্রয়াস চালাতেন যেন তার খেদমতে যত কিছু দেওয়া হইত, যত প্রকারের খানার বস্তু তার কাছে থাকত এবং তার খানকার মধ্যে যে সমস্ত দান দক্ষিণা থাকত, সব কিছুই যেন অতি তাড়াতাড়ি বন্টন হয়ে যায়। এই আশার মধ্যে এবং এই চিন্তার মধ্যে সবসময় নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি ছিলেন। প্রতি জুমার দিনে নিজামুদ্দিন আউলিয়ার ঘর এবং ভান্ডার ঘর এমন করে খালি করে দিতেন যেন ঝাড়ু দিয়ে ঝঞ্ঝাল পরিষ্কার করে ফেলেছেন। প্রতি শুক্রবারে এইভাবে তার খানকার সমস্ত কিছু এবং তার ঘরের সমস্ত কিছু ঝাড়ু দিয়ে ফেলে দেওয়ার পরে তিনি মসজিদে যেতেন। যদি সেই সময়ের মধ্যে বাদশাহ এবং বাদশার কোনো লোক নিজামুদ্দিন আউলিয়ার কাছে আসতেন, তখন তিনি বলতেন যে তুমি ফকিরের সময় নষ্ট করতে এসেছো। প্রিয় দর্শক, হযরতে খাজা নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি স্বয়ং সুন্নতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণের ক্ষেত্রে নিয়মিত কঠোর ছিলেন। নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি বলতেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুকরণ ও অনুসরণে অত্যন্ত মজবুতি ও দৃঢ়তা প্রদর্শন করা উচিত এবং এটাও দেখা উচিত যেন কোনো মুস্তাহাব এবং কোনো নফল যেন ফৌত না হয়ে যায়। হযরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইয়ের মৃত্যুর 40 দিন পূর্ব থেকেই তিনি খাদ্য গ্রহণ একেবারেই ছেড়ে দিয়েছিলেন। এমনকি খাদ্যের ঘ্রাণ পাওয়াকেও তিনি অসহ্য করতেন। সেই সময় নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইয়ের কান্নার বেগ এত বেশি ছিল যে ক্ষণিকের তরেও তার অশ্রু চোখ থেকে ঝরা বন্ধ হইত না এবং এই সময়ের মধ্যে তিনি খুব কম কথা বলতেন। মৃত্যুর দিন বুধবার পর্যন্ত এমন অবস্থায় কাটে। পরে 18 রবিউস সানি 725 হিজরিতে হযরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইয়ের ইন্তেকাল হয়ে যায়। হযরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইয়ের জানাজার নামাজ পড়ান শাইখুল ইসলাম রুকনুদ্দিন রহমতুল্লাহ আলাই। জানাজার নামাজের পরে শাইখুল ইসলাম রুকনুদ্দিন বলেন, এখন আমি জানতে পারলাম যে আমার 4 বছর পর্যন্ত দিল্লিতে এজন্যই রাখা হয়েছিল যেন আমি এই জানাজার ইমামতি দ্বারা নিজেকে সৌভাগ্য হাসিল করতে পারি।